বর্তমান সময়ের অন্যতম তরুণ প্রতিভাবান ফুটবলার ধরা হয় লামিন ইয়ামালকে। স্পেনের হয়ে এবারের ইউরো মাতাচ্ছেন এই barcelona তারকা। গত মৌসুমে বার্সার হয়ে অভিষেকের পর ফুটবল দুনিয়া কাঁপাচ্ছেন তিনি। তাই কিশোর ফুটবলারের বাজার দরও উঠেছে আকাশচুম্বী। ইয়ামালকে পেতে বিশ্বের বাঘা বাঘা ক্লাবগুলো প্রতিযোগিতায় নেমেছে, কিন্তু তাকে পাওয়া অতটা সহজ হবে না কারো জন্য। প্যারিস সেন্ট জার্মেই প্রাণভোমরা কিলিয়ান এমবাপ্পে ক্লাব ছাড়ার পর দলের শূন্যতা পূরণ করতে তাদের প্রথম পছন্দ ইয়ামালকেই। ভবিষ্যতের জন্য এই তারকা ফুটবলারকে দলে ভেড়াতে চাইছে psg। জর্জিয়ার কাভিসা কাভারাৎসখেলিয়াও রয়েছে এই তালিকায়, কিন্তু ইয়ামালকে তারা বেশি গুরুত্ব দিচ্ছে। ইয়ামালের জন্য psg ২৫০ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় ৩,১৫০ কোটি টাকা পর্যন্ত খরচ করতে রাজি। স্প্যানিশ গণমাধ্যমের দাবি, psg এর আগে নেইমারকে ২২২ মিলিয়ন মার্কিন ডলার দিয়ে কিনেছিলেন। সেই রেকর্ড ভেঙে যেতে পারে ইয়ামালকে কিনতে ২৫০ মিলিয়নের প্রস্তাব দিয়ে। কিন্তু barcelona র প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা কিছুদিন আগেই জানিয়েছেন, ইয়ামালকে কোনো টাকা দিয়েই কেনা সম্ভব হবে না। ইতিমধ্যে সব রকম প্রতিযোগিতায় ৫০টি ম্যাচ খেলে ফেলেছেন ইয়ামাল, যেখানে ৭ গোলের পাশাপাশি ১০টি অ্যাসিস্ট রয়েছে স্প্যানিশ এই তরুণ ফুটবলারের।